আমি আজকে আমার মেয়ের সাথে একটা মজার গেম খেলবো। আমি যেহেতু মিলেনিয়ালস আর ও হচ্ছে জেনজি, আজকে এই গেমটা হবে কাইন্ড অফ মিলেনিয়ালস এবং জেনজি ভার্সেস। মানে আমি আমার ছোটবেলার খুব প্রিয় কিছু জিনিসের ছবি আমি ওকে দেখাবো এবং আমি ওকে জিজ্ঞেস করবো এগুলো ও কতটুকু চিনে, দেখি ও গেস করতে পারে কিনা বা ও বুঝতে পারে কিনা আসলে জিনিসগুলো কি। তো যেহেতু আমার মেয়ে আমার সাথে থাকে না, ও বাংলাদেশে থাকে, এখন আমি ওকে হোয়াটসঅ্যাপে কল দিব, তারপর ওকে আমি জিজ্ঞেস করে আমি আপনাদের সাথে পরে ব্যাপারটা শেয়ার করব। ওকে কল দিই।
যে হ্যালো মা।
হ্যাঁ বাবা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, পাচ্ছি।
কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো ভালো, তোমার কি খবর?
আমারও এই তো ভালো। আজকে আম্মুর সকালে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের কাছে, ওখানে গেলাম, তারপর আরো কিছু কাজ ছিল। বাসায় এসে হঠাৎ মাথায় একটা জিনিস ঢুকলো। আমরা তো প্রায় দেখি আমাদের ছোটবেলার অনেক জিনিসপত্র আমাদের সামনে চলে আসে, যেগুলো দেখলেই সে ছোটবেলার কথা মনে পড়ে। তো হঠাৎ ভাবলাম যে আমার যেই চাইল্ডহুড মেমোরিজ বা যে জিনিসগুলো আমাকে খুব আনন্দ দিত, সেগুলো তোমার সাথে আমি এখন শেয়ার করব। আমি দেখতে চাই তুমি এর মধ্যে কয়টা জিনিস চিনতে পারো বা বুঝতে পারো যে কোনটা কি। ঠিক আছে?
ও ঠিক আছে, সাউন্ডস ইন্টারেস্টিং।
হ্যাঁ চলো দেখি। আমি স্ক্রিনে তোমাকে একটা একটা করে ছবি দিব, তুমি দেখবা এবং গেস করবা, দেখি তুমি কয়টা বলতে পারো। সো প্রথম ছবি হচ্ছে এটা। তুমি কি জানো এটা কি? গেস করো।
এটা I'm guessing এটাতে গান শুনে, it's like a radio device, মানে যেখানে মিউজিক শুনে।
আহ, কাছাকাছি, বাট এটা not radio, এটা হচ্ছে ব্যাটারি চালিত ওয়াকম্যান। আমরা এটাকে ওয়াকম্যান বলতাম। এখানে ক্যাসেট ঢুকায়, ব্যাটারি দিয়ে হেডফোন লাগায়, তারপরে এইভাবে পকেটের মধ্যে ঝুলায়, তারপরে এটা গান শোনা হইতো, শুধু ক্যাসেটে শোনা যাইতো। এবং ওই সময় এটা খুবই জনপ্রিয় ছিল এবং ম্যাক্সিমাম যাদের আত্মীয় স্বজন বিদেশে থাকতো তারা এই জিনিসগুলো গিফট করতো। যেমন তোমার বড় মামাও আমাকে একটা গিফট করছিল সনি কোম্পানির। ওকে, তাহলে এখন নেক্সটটা যাই। কাছাকাছি গেছে।
That's nice.
হুম, এখন পরেরটা বলো।
পরেরটা কয়েকটা ডি- ই ছোট ডিস্কের মতো লাগছে। I'm guessing it's a toy.
It's a toy, but এটা কাইন্ড অফ ক্যামেরা বলতে পারো, মানে স্লাইড শো হয়। এটা চোখে লাগাইতে হয় আর উপর দিয়ে ওই ডিস্কটা ঢুকাইলে একটা পাশে একটা বাটন আছে, তুমি ওটা দিয়ে যখন ক্লিক করবা এক একটা করে ছবি তোমার সামনে আসবে, কাইন্ড অফ থ্রি ডি ছবির মতো, লাইক মক্কা শরীফের ছবি, তাজমহলের ছবি, বা একটা বাঘের ছবি, হাতের ছবি। এবং ওই সময় এটা আমাদের খুব এক্সাইটিং একটা গেমস ছিল এবং আমরা কারো বাসায় বেড়াতে গেলে এই জিনিসটা দেখলে একবার না একবার আমরা ট্রাই করতামই। মানে আমাদের এন্টারটেইনমেন্টের অভাব ছিল না এই ছোট ছোট জিনিস থেকে, যেগুলো এখন তোমাদের কাছে খুব হাস্যকর মনে হবে, বাট আমরা খুবই আনন্দ পাইতাম। তো এই জিনিসটা ছিল হচ্ছে তোমার দীপু মামা আছে না, দীপু মামার একটা ছিল, ওর আব্বু নিয়ে আসছিল। তো ছোটবেলায় দীপুদের বাসায় বাড়িতে গেলে এটা একবার চালাইতেই হইতো, অথচ প্রতিবার যে চালাইছি মুখস্থ কোন ছবির পর কোন ছবি, তারপরও একবার দেখতে হইতো। কাইন্ড অফ বায়োস্কোপ ছিল।
তো এটা টয়, বাট এটা একটা কি বলা যায়, লাইক ক্যামেরা ডিভাইসের মতো, এটা বড়রাও দেখতো আর কি।
ও,
ওকে ফাইন, এখন পরেরটা বলো দেখি, পরেরটা ধরতে পারো কিনা।
I see.
এটা ধরতে পারবা, বাট এখনকার সময় তুমি কি এটা দেখছো কিনা বলো।
না, এগুলো
হুম,
হ্যাঁ দেখেছি, দাদুর কাছে এইসব কয়েন্স গুলি আছে এখনো। দাদা কালেক্ট করে রাখতো, তো এগুলি আছে, সেটা আমি দেখেছি।
এটাকে কি বলে বলো তো? এটার একটা লোকাল নাম আছে।
আম, নামটা ওর একটু ভুলে গিয়েছি।
এটা তো পঁচিশ পয়সা, বাট আমরা চার আনা বলতাম, ঠিক আছে? এই আমাদের সময় যখন আমি অনেক ছোট, কারণ তোমাকে এখন আমি যা দেখাচ্ছি এগুলো আমার চাইল্ডহুডের, তো এই চার আনা দিয়ে আইসক্রিম পাওয়া যেত, চকলেট পাওয়া যেত, তুমি বিশ্বাস করবা না, ওগুলো খুবই মজার ছিল।
ও হ্যাঁ, চারা।
আচ্ছা, পরের ছবিটা দেখো, যে চকলেটের কথা বলছিলাম, এই হচ্ছে সেই বিখ্যাত চকলেট নাবিস্কো নারিকেলের চকলেট, যেটা চার আনায় আমরা কিনতাম, এক টাকায় চারটা পাওয়া যেত। এইটা খেয়ে আমরা যে আনন্দ পাইছি, তোমরা কিটক্যাট বা কিন্ডার জয় খায়ও এত আনন্দ পাইছো কিনা সন্দেহ। আচ্ছা, পরেরটায় যাই। এখন পরেরটা দেখো, এটা কি? আমার মনে হয় না এটা বলতে পারবা।
এটা কিছুটা টেক্সচারটা ড্যালগোনা ক্যান্ডির মতো লাগে। এটা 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 কি খাওয়ার জিনিস?
হ্যাঁ, খাওয়ার জিনিস, বাট তুমি এত আধুনিক নাম, মানে কি বলা যায়, তুমি জেনজি নাম দিয়ে ফেলছো, এটা আমাদের সময়কার। এটার নাম হচ্ছে কটকটি। Goat
Oh, well, at least I'm right. আমরা আমরা ড্যালগোনা ক্যান্ডি বলি।
এটা কটকটি গুড় দিয়ে বানানো হইতো, অ্যান্ড এটা আমরা কিনতাম ভাঙাচোরা জিনিস দিয়ে, বই খাতা দিয়ে, কাগজপত্র দিয়ে। তোমার নানা ভাইয়ের কত জিনিস যে আমি লুকায় লুকায় বাইর করে আইনা দিয়ে কটকটি খাইছি, এর কোনো হিসাব নাই। বাট we loved ইট, আমরা খুব পছন্দ করতাম। দাঁতের মধ্যে আটকায় থাকতো, জিব্বা লাল হয়ে যেত কটকটি খেয়ে, আবার আমরা জিব্বা দেখতাম, দেখি তোর জিব্বা লাল হয়েছে কিনা। এই ছিল আমাদের মানে ওই সময়কার একটা আনন্দ। আচ্ছা, নেক্সট, এখন বলো।
পরেরটা কি? Broken door handle?
না,
I have no idea what that is.
এটা ইলেকট্রিক সুইচ, এটা দিয়ে আমরা লাইট জ্বালাইতাম। It's a switch, এরকম গোল গোল সুইচ ছিল।
What is it?
হ্যাঁ,
ভাঙ্গা দরজার হ্যান্ডেল লাগছে।
না না, এটা সুইচ, এই যে কালো যে বাটনটা, এটা নিচে নামানো মানে সুইচ অন, উপরে উঠাই দিলে সুইচ অফ। ঠিক আছে, এটা ছিল ওই আমলের সুইচ।
ও,
হ্যাঁ, আমার ছোটবেলাকার। পরেরটা বল, এর পরের ছবিটা গেস করো তো কি এটা। ডেফিনেটলি এটা খাবার, বাট এটা একটা বিশেষ উৎসবের খাবার। দেখি তুমি বুঝতে পারো কিনা।
হুম, আম- আমি জানি না কোন উৎসবের খাবার, বাট এখনকার তো মিলাদে এগুলি সার্ভ করে।
না, এটা মিলাদ না, এটা ছিল জন্মদিনে। আমাদের সময় আমরা জন্মদিনে এই খাবারগুলো খাইতাম। যেমন পরের ছবিটা দেখো, একটা কেক কেক কাটার পরে কেকটা দিবে, তারপরে কেউ মিষ্টি কেউ সমুচা, সাথে তোমার এই যে মিষ্টি, এই সরি চানাচুর, একটুখানি চানাচুর, দুইটা বিস্কিট, একটা কলা, কলাও থাকতো, এখানে কলা নাই। এইটা হচ্ছে জন্মদিনের খাবার, বুঝছো? ওই যে- এখন তোমরা তেহারি খাও, বিরিয়ানি খাও, তখন ওইটা ছিল না, তখন আমরা এইটা খাইতাম and খুব মজা করে খাইতাম।
আ।